নমস্কার, শুরু করছি আজকের প্রথম ভিডিও TET related. এতদিনে সকলেই জেনে গেছেন, খুব সম্প্রতি একটি সুপ্রিম কোর্টের রায় হয়েছে যে ভারতবর্ষে যত প্রাথমিক শিক্ষক রয়েছেন ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত প্রত্যেককেই TET পাশ করতে হবে, নইলে আগামী দু বছর, অর্থাৎ যেদিন সুপ্রিম কোর্টের রায়টি বেরিয়েছে অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী দু বছরের মধ্যে এই TET পাশ করতে হবে। রাজ্যগুলোকে TET organise করতে হবে এবং সংশ্লিষ্ট রাজ্যের কর্মরত শিক্ষকদের সেই পরীক্ষায় বসতে হবে এবং সেটা দু বছরের মধ্যে, অর্থাৎ দু হাজার সাতাশ সালের মধ্যে। চাকরির যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কারো দশ বছর হতে পারে, কারো পনেরো বছর হতে পারে বা কারো তিরিশ বছর হতে পারে, সেটা কিন্তু এখানে সুপ্রিম কোর্ট দেখছে না। সুপ্রিম কোর্ট একটি প্যারামিটারই দেখছে, সেটা শুধু TET, teachers eligibility test. সুতরাং সে নিয়ে বিভিন্ন বিষয়ে গোটা ভারতবর্ষ এই মুহূর্তে প্রায় উত্তপ্ত। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আইনি লড়াই চলছে, বিভিন্ন রাজ্য তাদের মতো করে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করছে। তো যাই হোক, এই বিষয়গুলো চলতে থাকবে, কিন্তু যেহেতু বিষয়টি সুপ্রিম কোর্টের এবং একশো বিয়াল্লিশ নম্বর ধারা অনুসারে সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয় এই রায় দিয়েছেন, সুতরাং আমাদেরকে কিন্তু প্রস্তুত থাকতে হবে সেই পরীক্ষার জন্য। যেই সময়েই যাই হোক না কেন, সব সময় সমস্ত পরিস্থিতির সম্মুখীন যাতে আমরা হতে পারি সেই রকমভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তাই এই যে TET, যেটা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে বিগত বেশ কয়েকবার হয়েছে, সেই TET আগামী দিনেও আমাদের জন্য হতে চলেছে। সেই টেটে যাতে আমরা বসে খুব সহজেই পাশ করতে পারি, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মার্ক গেইন করতে পারি, তার জন্য কিন্তু আমাদেরকে তৈরি থাকতে হবে। আর সেই জন্য আমরা এই ভিডিওগুলো নিয়ে আসবো আগামী দিনে এই চ্যানেল। এবং আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে আমি নিজেও একজন In-Service Teacher, আমাকেও এই রায় অনুসারে যদি এই রায় আগামী দিনে পরিবর্তন না হয়, আমিও এই পরীক্ষায় বসতে চলেছি। আসুন সকলে মিলে একসাথে এই পরীক্ষাটা প্রস্তুত। এবং শুধু যে পরীক্ষার জন্য পড়া তা কিন্তু নয়, এখানে যে পাঁচটি সাবজেক্ট রয়েছে তার মধ্যে শিশু মনস্তত্ত্ব নিয়ে যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু সত্যিই আমাদের সবসময় জানা দরকার, যেটা আমরা দীর্ঘ কর্মজীবনে ছাত্রদের পড়িয়ে আসছি, ছাত্রদের বিভিন্ন ধরনের ছাত্রদের সাথে সবসময় মুখোমুখি হচ্ছি, তাদের নানান সমস্যার সমাধান করছি, সেই বিষয়টাই আমরা জানবো এই সাবজেক্টটা পড়ার মাধ্যমে। এবং তার পাশাপাশি আরও সাবজেক্ট রয়েছে, বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, অঙ্ক রয়েছে, পরিবেশবিদ্যা রয়েছে। তাই সবগুলো বিষয় একত্রে আমরা নিজেদের নিজেদের স্কিলটাকে আরও বেশি এনহ্যান্স করব, আরও বেশি ডেভেলপ করব। শুধু পরীক্ষাটাই যে উদ্দেশ্য, পরীক্ষায় পাশ করাটাই যে উদ্দেশ্য, সেটা একদমই নয়। তাই আগামী দিনে আমরা সকলে একসাথে এই পরীক্ষাটা দেব এবং খুব সহজেই পাশ করব এই কনফিডেন্স নিয়ে চলুন একসাথে শুরু করি এই টেটের প্রিপারেশন। তাই কোনো দুশ্চিন্তা, দুর্ভাবনা সব কিছু সাইডে রেখে এই টেটের বিষয়ে চলুন সকল এক হয়ে প্রস্তুতি নিই। আশা করা যায় খুব সহজেই আমরা এই সময়টাকে পার করব। সেই জন্যে পুরো সিলেবাসটাকে আমি কয়েকটি প্যাটার্নে ভাগ করেছি, যাতে আমাদের খুব কম সময়ে প্রিপেয়ার হতে পারি এই পরীক্ষার জন্য। আমরা প্রত্যেকেই জানি যে টেট হয় একশো পঞ্চাশ নম্বরের, যেটা এনসিটির গাইডলাইন। আর সেই এনসিটির গাইডলাইন অনুযায়ী যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়েও আমি আলোচনা করব। তবে আরেকটা বিষয় ছোট্ট করে বলে নিই যে আমার আজকের এই ভিডিওতে কি কি বিষয় থাকছে। প্রথমেই আমি আলোচনা করব এক্সাম প্যাটার্নটা নিয়ে, অর্থাৎ সিলেবাসটা নিয়ে। পুরো টেটের সিলেবাসটা জানলে তবেই কিন্তু আমরা প্রস্তুত হতে পারবো এই পরীক্ষার জন্য। থার্টি মিনিট পার ডে। আমরা প্রত্যেকেই যারা কর্মরত শিক্ষক তারা কিন্তু শুধুই যে স্কুলে যাই এবং স্কুল থেকে এসে বাড়িতে বসে থাকি অঢেল সময় তা কিন্তু নয়। প্রত্যেকে আমরা বিভিন্ন কাজের সাথে যুক্ত, আমাদের পরিবার রয়েছে। আজ থেকে ধরুন অনেকেই প্রায় দশ পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর আগে সেই প্রথাগত পড়াশোনার সাথে হয়তো যুক্ত, আবার নতুন করে পড়তে বসা এই সমস্ত বিষয়গুলো মাথার মধ্যে না এনে যাতে পুরো ব্যাপারটা আরও সহজে করা যায়, সেই জন্য আপনারা সারাদিনে অন্তত তিরিশ মিনিট সময় যদি বের করতে পারেন এই টেটের পড়াশোনার পেছনে দেব, তাহলে কিন্তু যথেষ্ট। আমরা যদি এই তিরিশটা মিনিট আগামী পাঁচ মাস আগামী পাঁচ মাস যদি তিরিশ মিনিট করে প্রতিদিন এর পিছনে ব্যয় করতে পারি, তাহলে হান্ড্রেড পারসেন্ট সাকসেস কিন্তু সম্ভব। এটা আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে। এই তিরিশটা মিনিট আমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করব এই টেটের প্রিপারেশনের জন্য। আর থাকছে কি রোড ম্যাপ, অর্থাৎ এই পুরো জার্নিটা, এই যে সম্পূর্ণ সিলেবাসটাকে করায়ত্ত করা, তার প্রিপারেশন নেওয়া, বিভিন্ন সাবজেক্ট অনুযায়ী, বিভিন্ন টপিক অনুযায়ী যে সমস্ত পয়েন্টগুলোতে আমাদের সমস্যা হচ্ছে বলে মনে হবে বা আপনাদের সমস্যা বলে মনে হবে, সেগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, সেগুলো নিয়ে আমরা একসাথে আলোচনা করব। সেই বিষয়গুলো কিন্তু এই আলোচনার মধ্যে থাকবে। আর কি থাকবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে মক টেস্ট। অর্থাৎ ঠিক যেরকমভাবে এমসিকিউ প্যাটার্ন, অর্থাৎ মাল্টিপল চয়েস এমসিকিউ প্যাটার্নে আমাদের প্রশ্নগুলো হয় টেটের। বিগত বছরের টেটগুলো, টেটের যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে যখন আলোচনা করব তখন দেখা যাবে যে এমসিকিউ প্যাটার্ন, অর্থাৎ একটা প্রশ্ন দেওয়া থাকবে, তার চারটে অপশান থাকবে, কোন অপশানটা ঠিক হচ্ছে সেটা বেছে নিয়ে কিন্তু আমাদের ওএমআর শিটে গোল করতে হবে। সুতরাং সবটার সাথেই আমরা পরিচিত হব এবং তারও কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেগুলোও খুব সহজভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আপনারা কমেন্ট করবেন অবশ্যই যে প্রত্যেকটা বিষয় পড়ানোর, প্রত্যেকটা বিষয় নিয়ে যখন আলোচনা হবে ভিডিও, কোন বিষয়টা বোঝা গেল না বা কোন বিষয়টা নিয়ে আলোচনার প্রয়োজন আছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা হবে এবং মক টেস্ট। এই হচ্ছে সার্বিক বিষয়। এবার দেখুন, আমি যে সিলেবাসটা নিয়ে কথা বলছিলাম সেই সিলেবাসটাই কিন্তু এখানে লেখা রয়েছে।
আপনারা অনেকেই জানেন, যারা এ বিষয়ে যথেষ্ট সচেতন তারা নিশ্চয়ই সিলেবাসটা ইতিমধ্যেই দেখে নিয়েছেন, তাও আমি এটা আরেকবার বলে দিচ্ছি। চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগগি, আমি এটা শর্টে সিডিপি বলে লিখছি। তিরিশটা প্রশ্ন থাকবে এবং এর মার্কস হবে তিরিশে। প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু এক করে, এক নম্বরের প্রশ্ন থাকবে। এরপরে থাকবে বাংলা, এতেও তিরিশটা প্রশ্ন তিরিশ নম্বরের। এরপরে থাকবে ইংরেজি, তিরিশটা প্রশ্ন তিরিশ নম্বরের। অঙ্ক তিরিশটা প্রশ্ন তিরিশ নম্বরের। পরিবেশবিদ্যা তিরিশটা প্রশ্ন তিরিশ নম্বরের। মোট একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা কিন্তু হবে। আর সবচেয়ে মজার ব্যাপার এবং সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, এই পরীক্ষায় কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং নেই, কোনো নেগেটিভ মার্কিং নেই। অর্থাৎ অন্যান্য যে কম্পিটিটিভ পরীক্ষাগুলো থাকে, যেমন ডাব্লিউবিসিএস বা পিএসসির যে কোনো রকম পরীক্ষা, চারটে প্রশ্ন যদি ভুল উত্তর দেওয়া হয় সেক্ষেত্রে এক নাম্বার কাটা যায়, সেই নেগেটিভ মার্কিং কিন্তু এই টেটে নেই। এটা একটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। আর আমাদের এই একশো পঞ্চাশ নম্বরে পাস মার্ক হচ্ছে সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ নাইনটি মার্কস আমাদেরকে পেতে হবে এসব কটা ক্যাটাগরিতে। টোটালের মধ্যে আমাদেরকে নাইনটি কিন্তু পাস মার্কস পেতে হবে। তাহলে এই লক্ষ্যে আমরা এগিয়ে চলবো আগামী দিনগুলোতে। তাই খুব শীঘ্রই সাবজেক্ট অনুযায়ী পরপর টপিক ওয়াইজ ভিডিওগুলো নিয়ে আসবো এবং তার সাথে থাকবে মক টেস্ট, যাতে আমাদের প্রস্তুতিটা আরও স্ট্রং হয় এবং খুব সহজেই যাতে আমরা এই পরীক্ষা পাশ করতে পারি। তাহলে আসুন সকলে মিলে একসাথে আমরা এই পড়াটা শুরু করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকতে গেলে আপনারা সকলেই জানেন, নতুন করে কিছু বলার নেই, সাবস্ক্রাইব আর লাইক শেয়ারের বিষয়টা সেটা আপনাদের সম্পূর্ণ নিজেদের বিষয়, পাশে থাকতে অবশ্যই সেগুলো করতে পারেন। ধন্যবাদ।